আয়াতুল কুরসি অর্থসহ। اللهُ لا إِلَهَ إِلا هُوَ الْحَيُّ الْقَيُّومُ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি জীবিত এবং সব কিছুর ধারক। لا تأخذه سنة ولا نوم। তাকে কোনো তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যা কিছু রয়েছে সব তারই। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কে ওই ব্যক্তি যে তার নিকট তার আদেশ ছাড়া সুপারিশ করবে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তাদের সামনে এবং পিছনে যা রয়েছে তিনি তা জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারা তার এলেমের কোনো কিছু বেষ্টন করতে পারে না, তিনি যা চান তা ছাড়া। ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। তার কুরসি আসমান জমিনকে বেষ্টন করে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এবং আসমান জমিনের সংরক্ষণ তাকে বিরক্ত করতে পারে না, এবং তিনি সর্বোচ্চ মহান।